তারপরে সভাপতিকে জিগাইলাম, এতদিন কইছিলেন? যে সফরে ছিলাম। তে উনি বলছে যে আবার যে কোনো সময় চলে যাইতে পারি, আবার যে কোনো সময় চলে যাইতে পারি, মন চাইলে আমি চলে যাই। এই যে মন চাইলে উনি নিয়ত করে রাখছেন, কি ভিতরে নিয়ত করে রাখছেন, আমার যখন মন চাইবে আমি যে কোনো মুহূর্তে চলে যাইতে পারি। উনি নিয়ত করে রাখছেন, এটা উনি নিয়ত করে রাখছেন আমি এক জায়গায় সফরে যাইনি। এই যে মনের ভিতরে যেই বাসনা, ইচ্ছা, সেই ইচ্ছা এবং বাসনার নামই হচ্ছে গিয়ে নিয়াত। আল কসদু, ইরাদা করনা, ইচ্ছা করা। এই মনের সংকল্প যেটা আছে, ইচ্ছা যেটা আছে, সেই ইচ্ছার নামেই, এর ওপর নামই হচ্ছে গিয়ে নিয়ত। তো এই নিয়ত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলতেছেন? প্রথম এক নম্বর হাদিস বুখারী শরীফের, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ বান্দার নিয়তের উপর নির্ভর করে, সমস্ত কাজ বান্দার নিয়তের উপরে নির্ভর করে। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফামান কানাত হিজরাতুহু, যে ব্যক্তি হিজরত করে, গত সপ্তাহে শুরু করছিলাম কিন্তু শেষ করতে পারি না, যে ব্যক্তি হিজরত করে কোন নিয়তে, ফাহিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, দুনিয়া হাসিল করার জন্য সে কি করে, হিজরত করে, সফর করে। এটা ছিল তখনকার সময়, এক সাহাবীকে উদ্দেশ্য করে অনেক হাদিস বিশারদগণ এই কথা বলেছেন যে এক সাহাবীকে উদ্দেশ্য করে এই কথা বলা হয়েছে যে কেউ যদি দুনিয়া হাসিলের জন্য হিজরত করে তাহলে তার সেই উদ্দেশ্যই হাসিল হবে। আও ইলা ইমরাতিন ইয়ানকিহুহা, যদি কোনো ব্যক্তি কোনো মহিলাকে বিবাহ করার জন্য হিজরত করে, ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, তাহলে সে যেই উদ্দেশ্যে হিজরত করেছে সেই উদ্দেশ্যই হাসিল হবে, আর অন্য কোনো উদ্দেশ্য হাসিল হবে না। এক ব্যক্তি যুদ্ধে গেছে, যুদ্ধে গিয়ে অংশগ্রহণ করছে শুধু এই নিয়তে যে আমি যুদ্ধে যাইতেছি, যুদ্ধ থেকে বিজয় লাভ হওয়ার পর সেখান থেকে গনিমতের মাল আছে, সেখান থেকে গনিমতের মাল আমি নিয়ে আসব। তার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য সে যুদ্ধ করে নাই, যুদ্ধ করছে সে সেখান থেকে গনিমতের মাল নিয়ে আসবে, সে যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যই হাসিল হবে, কিন্তু ইসলামের জন্য যে জিহাদের ফজিলত আছে সেই ফজিলত সে পাবে না।
কি জন্য? তার নিয়তের মধ্যে ভেজাল, তার নিয়তের মধ্যে ভেজাল। যদিও সে যুদ্ধে অংশগ্রহণ করে কাফের বেঈমানদেরকে সে কতল করছে, হত্যা করছে, ভেঙ্গে ছুঁড়ে কাফের বেঈমানদের প্রাসাদ ভেঙ্গে চুরমার করে দিয়েছে, এরপরও সে কি পাবে না? সওয়াব পাবে না। কি জন্য পাবে না? তার ভিতরে নিয়ত উদ্দেশ্য ভালো না, সেই জন্য সে কি করবে না? নিয়তের উপর যেহেতু আমল সবকিছু নির্ভর করে, সেই জন্য সে এখানে সওয়াব পাবে না।